হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মটরশুঁটি ফ্রোজেন পদ্ধতি আর কিভাবে কালার এবং স্বাদ ঠিক রেখে সারা বছর সংরক্ষণ করবেন সেই রেসিপিটাই আজ শেয়ার করব। তাহলে চলুন মূল রেসিপিতে যাই। প্রথমে আমি এখানে অনেকগুলা মটরশুঁটি নিয়ে নিয়েছি, আর এগুলা হচ্ছে আমাদের জমির মটরশুঁটি। তো এগুলো আসলে মোটামুটি একেবারে পুরোপুরি ভালো না, কারণ দেখা যায় কি জানেন যে নিজেদের জমিরগুলা মানে ভালোগুলাই কিন্তু বিক্রি করে দেওয়া হয়। তো মোটামুটিগুলো বাসায় নিয়ে এসেছে, তো এইভাবে আমি আর কি এগুলোকে বেছে নিয়েছি। এখন হচ্ছে সবগুলোকে আমি ফ্রোজেন করে রাখবো, আর সারা বছর রেখে দিলেও এটার কালার এমন থাকবে, স্বাদও নষ্ট হবে না। তো এই জন্য আমি হচ্ছে প্রথমেই একটু বেশি পরিমাণে পানি বসিয়ে দিয়েছি চুলায়। আর পানিটা যখন ফুটে উঠেছে আর কি দেখতে পাচ্ছেন, এই যে পানির মধ্যে জাল উঠে গিয়েছে। তো এই পর্যায়ে এখন আমি এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি, আর এখন দিয়ে দিচ্ছি এই 1 চা চামচের মতো বেকিং সোডা। চিনি আর বেকিং সোডা দিয়ে যদি আপনি যে কোনো সবজিও একটু ভাপ দিয়ে রেখে দেন তাহলে কিন্তু একদমই কালার নষ্ট হয় না, কালারটা ঠিক থাকে। তো এখন আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে এই পানির মধ্যে আমি একটু বলক তুলে নিব। বলক তুলে নিয়ে তারপর হচ্ছে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছেন পানির ভিতরে কিন্তু বলক উঠে গিয়েছে। যখন এভাবে বলক উঠে যাবে তখন আপনাকে মটরশুঁটিগুলো ঢেলে দিতে হবে। এ পর্যায়ে আমি সবগুলো মটরশুঁটি দিয়ে দিয়েছি, অল্প একটু রেখে দিয়েছি, সেটা আসলে আমি অন্য কাজে ব্যবহার করব ওই জন্য। আর পুরোটাই প্রায় দিয়ে দিয়েছি। এখন আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি, মানে হচ্ছে উপর আর নিচ করে দিচ্ছি। আপনি মটরশুঁটি দিয়ে একটু নাড়াচাড়া করে দিবেন, তারপরে কিছুক্ষণ রেখে দিলে দেখতে পাবেন যে এভাবে আবার বলক উঠতে শুরু করবে। তো এখানে একটা কথা বলে রাখি, আমি যখন মটরশুঁটিটা দিয়েছিলাম তখন কিন্তু যে বলক ভাবটা ছিল সেটা কিন্তু আর ছিল না, মানে কমে গিয়েছিল। তারপরে আবার নতুন করে এখন এই মটরশুঁটির ভিতরে বলক আসতে শুরু করেছে। তো এই পর্যায়ে যেটা করব আমি এখন হচ্ছে এই মটরশুঁটিগুলোকে আমি নামিয়ে নিব।
এই পর্যায়ে আমি বড় একটা বোলের মধ্যে পানি নিয়ে নিয়েছি আর তার ভিতরে কিছুটা বরফ দিয়ে দিলাম, যাতে করে পানিটা একেবারে ঠান্ডা হয়ে যায় ওই জন্য। তারপর আমি সেই গরম মটরশুঁটিগুলো এই ঠান্ডা পানির মধ্যে দিয়ে দিলাম। এর কারণ হচ্ছে আমাকে মটরশুঁটি যখন সিদ্ধ করতে হয়েছে তখন কিন্তু একটা বলকের মতো তুলে নিতে হয়েছে। এতে করে যেটা হয়েছে মটরশুঁটিটা একটু বেশি কুক হয়ে গিয়েছে আর কি। তো ওই কুকটা যাতে আরও না হতে পারে সেজন্য আমি বরফ মেশানো পানিতে এটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে হচ্ছে আমি তুলে নিয়েছি, এই যে এরকম চালনির মধ্যে রেখেছিলাম। তারপর যখন পানি ঝরে গিয়েছে, একেবারে নর্মাল হয়ে গিয়েছে, তখন হচ্ছে আমি এখন বক্সের মধ্যে ভরে রেখে দিব। আমি এমন ছোট ছোট বক্সে রাখবো, কাচের বয়মে রাখবো, তারপর প্লাস্টিকের আপনারা প্যাকেটেও রাখতে পারেন, এটা একান্তই আপনার নিজের ব্যাপার। আর যখন যতটুকু খাবেন ঠিক ততটুকু নামিয়ে নিয়ে ব্যবহার করলে হয়ে যাবে। কালার এবং গন্ধ কোনো কিছুই নষ্ট হবে না, একদমই মনে হবে আপনার এটা একেবারেই নতুন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।